রাশিয়া ইতিমধ্যেই মরিয়া হয়ে তার তুরুপের তাস খেলতে শুরু করেছে। স্থানীয় সময় ভোর 4টা 38 মিনিটে রাশিয়ার ভূখণ্ড থেকে মাত্র কয়েক কিলো দূরে মিগ-31 থেকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং এই ক্ষেপণাস্ত্রটি ইউক্রেনের ব্যবহৃত প্যাট্রিয়ট বিমান প্রতিরক্ষার মুখোমুখি হতে শুরু করেছে। রাশিয়ার এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্রটি মাটি থেকে শত শত ফুট উপরে উঠে আকাশে বিস্ফোরিত হয় এবং এটি প্রায় 1000 ফুট উপরে উঠে প্রচণ্ড আকারে বিস্ফোরিত হয় এবং এই বিস্ফোরণ এতটাই তীব্র যে এর দিকে তাকালে চোখ অন্ধ হয়ে যাবার উপক্রম হয় এবং যুদ্ধক্ষেত্রে শত শত মাইল এলাকা জুড়ে সবকিছু পুড়ে ছারখার হয়ে যাবে। রাশিয়া এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্রটি ব্যবহার করেছিল ইউক্রেনের সীমান্তবর্তী এলাকায় যে সকল এলাকায় সৈনিকরা ব্যাংকারে বসবাস করে যুদ্ধ চালিয়ে যাচ্ছিল তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। আরও একটি কারণ হলো 2022 সালের পরবর্তী সময়ে রাশিয়া ইউক্রেনে যে বিশাল সীমান্ত দখল করেছিল, পরবর্তী সময়ে এসে ইউক্রেন রাশিয়ার পূর্ব দখলকৃত জমির অনেকটাই পুনরুদ্ধার করেছিল, যেটি রাশিয়ার কাছে বড় ধরনের একটি অপমানজনক বার্তা ছিল। সেই সময় পারমাণবিক উত্তেজনা এতটাই বেশি ছিল যে প্রেসিডেন্ট বাইডেন ইউক্রেনের উপর চাপ সৃষ্টি করেন যাতে তারা তাদের বাহিনীকে আটকে রাখে এবং খেরসন অঞ্চল থেকে রুশ সৈন্যদের পালাতে দেয়। সেই সময় এমন হয়েছিল যে রাশিয়ার 30,000 সৈনিক পরাজয় বরণ করে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিল, কিন্তু মার্কিন প্রেসিডেন্টের চাপে ইউক্রেন বাহিনী তাদের নিরাপদ চলে যাওয়ার পথ তৈরি করে দেয়। কারণ মার্কিন প্রেসিডেন্ট বাইডেন ভেবেছিলেন যে রাশিয়ার এই ভয়াবহ পরাজয় পুতিনকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিতে পারে, যার ফলে পুতিন হয়তো পারমাণবিক বোমার ব্যবহার করতে পারে। এবং পরিস্থিতি একটা সময় এমন মোড় নিয়েছিল যে সেই সময় রাশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ সহযোগী চীন এবং ভারত রাশিয়াকে সতর্ক করেছিল কোনোভাবে যেন এটি পারমাণবিক যুদ্ধের রূপ না নেয়। রাশিয়া আজ উল্লেখযোগ্যভাবে আরো কঠিন যুদ্ধক্ষেত্রের মুখোমুখি। কয়েক মাস ধরে রাশিয়া এমন একটি অভিযান চালিয়ে আসছে যেখানে প্রতিদিন 2000 বা তারও বেশি লোক নিহত হচ্ছে এবং ইতিমধ্যেই রাশিয়ার অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছে যে দেশটির জনগণ পুতিনের উপর বিরক্ত প্রকাশ করছে। যদিও 2025 সালে এসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে সকল ধরনের আর্থিক সহায়তা বন্ধ করার ঘোষণা দেয় এবং অন্যদিকে রাশিয়ার উপরও সকল সাইবার হামলা বন্ধ করে দেয়। মার্কিন প্রশাসন ইউক্রেনকে সকল ধরনের সহায়তা বন্ধ করে দেওয়ার একটাই অর্থ ছিল যেন ইউক্রেন যুদ্ধ চালিয়ে যেতে না পারে এবং নতুন করে প্রস্তাব দিয়েছে, আমরা তোমাদের আর্থিক সহায়তা দিব, তার বিনিময়ে তোমরা তোমাদের মূল্যবান খনিজ সম্পদের অর্ধেক ভাগ দিবে। যদিও এই শর্তটি প্রাথমিকভাবে খুবই নমনীয় ছিল, কিন্তু পরবর্তীতে বিশ্ব নেতারা এটিকে খুব কঠিন শর্ত হিসাবে দেখছে। তারা এটা ভাবছে যে রাশিয়া যদি ইউক্রেনের পারমাণবিক হামলা চালায় তাহলে আমেরিকা হয়তো ইউক্রেনের পক্ষে শক্ত কোনো পদক্ষেপ নিয়ে রাশিয়াকে হামলা করবে না। ইতিমধ্যে এটি বাস্তবিক অর্থে পরিণত হয়েছে। বিশেষ করে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বিশ্ববাসীকে এ বিষয়ে অনেক আগেই সতর্ক করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের দেশগুলো কারো প্রকৃত বন্ধু নয়, শুধু স্বার্থের জন্যই তারা একে অপরকে সহযোগিতা করে এবং পারমাণবিক অস্ত্রধর কিছু দেশ আমেরিকা এবং পশ্চিমাদের কথা শুনে পারমাণবিক বোমা ধ্বংস করেছিল, শুধুমাত্র তারা নিরাপত্তা দেবে এই কথা শুনে। কিন্তু বর্তমান সময়ে এসে তারা বুঝতে পারে যে তারা কি পরিমাণ ভুল করেছে এবং অদূর ভবিষ্যতে হয়তো কেউ আর আমেরিকা এবং পশ্চিমাদের কথা শুনে পারমাণবিক কর্মসূচি বন্ধ করবে না।
এখন যে দেশগুলো পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে তাদের একটাই লক্ষ্য, আপনার কাছে যদি পারমাণবিক অস্ত্র থাকে তাহলে আপনি বিশ্ব মোড়ল দেশগুলোর একজন এবং আপনি যার সাথে যেমন খুশি আচরণ করতে পারবেন। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে আমেরিকা ইউক্রেনকে সহায়তা কমিয়ে দেওয়ার অর্থ হচ্ছে ইউরোপ একা ইউক্রেনকে এত বেশি সহায়তা দিবে না। অন্যদিকে রাশিয়া শক্তিশালী হচ্ছে, তার মানে হচ্ছে ইউরোপের দেশগুলো তাদের নিজেদের ঘাঁটি শক্ত করার জন্য প্রস্তুত হচ্ছে, আর এটি রাশিয়ার জন্য একটি বড় জয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।